আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
দেশ জাতিকে সংকট থেকে বাঁচাতে ভোটদানে বিরত থাকুন বলছে জামায়াত। পাহারাদারকে বেঁধে কল্যাণ পার্টির চেয়ারম্যানের অফিস ভাঙচুর, আগুন। ভোট কেন্দ্র নয়, পুরো Bangladesh এখন ঝুঁকিতে বলছে ১২ দলীয় জোট। বিএনপি নালিশ পার্টি অযথা লবিং করে বেড়াচ্ছে বললেন পররাষ্ট্রমন্ত্রী। সপ্তাহব্যাপী জাপানে ভূমিকম্পের আশঙ্কা, নিহত বেড়ে ৪৮। অবৈধ নির্বাচনের মাধ্যমে জাতির সাথে প্রতারণা করা হচ্ছে বললেন রিজভী। এবং সর্বশেষ জানিয়ে দেব, সারা দেশে ৩ থেকে ১০ জানুয়ারি পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকবে বলছে আইএসপিআর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দেশ জাতিকে সংকট থেকে বাঁচাতে ভোটদানে বিরত থাকুন বলছে জামায়াত। আর্ত মানবতার মুক্তি ও গণমানুষের কল্যাণই জামায়াতের রাজনীতির উদ্দেশ্য লক্ষ্য। আর সে লক্ষ্য বাস্তবায়নের জন্যই জামায়াত নিরলস ও আপোষহীনভাবে কাজ করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন Bangladesh জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। তিনি আজ রাজধানীর একটি মিলনায়তনে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের কাফরুল থানা পশ্চিম আয়োজিত স্থানীয় শীতার্ত মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। থানা আমির আব্দুল মতিন খানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডাক্তার ফখরুদ্দিন মানিক। উপস্থিত ছিলেন থানা সেক্রেটারি রাইহান সহ স্থানীয় নেতৃবৃন্দ। ডক্টর রেজাউল করিম বলেন, জামায়াত একটি গণমুখী, কল্যাণকামী ও গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন। দেশকে ক্ষুধা দারিদ্র্যমুক্ত, সুখী সমৃদ্ধ করাই আমাদের রাজনৈতিক চেতনার অংশ। সে লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আমরা বিরামহীনভাবে কাজ করে যাচ্ছি। মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশের মতো রাজধানী ঢাকাতে শীতের তীব্রতা বেড়েছে, ফলে প্রয়োজনীয় শীতবস্ত্রের অভাবে রাজধানীর প্রান্তিক জনগোষ্ঠী কষ্ট পাচ্ছেন। শীতার্ত মানুষের কল্যাণে এগিয়ে আসা রাষ্ট্রের দায়িত্ব হলেও সরকার নিজেদের অবৈধ ক্ষমতা দীর্ঘায়িত করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। পাহারাদারকে বেঁধে কল্যাণ পার্টির চেয়ারম্যানের অফিস ভাঙচুর, আগুন। কক্সবাজার এক আসনে হাতঘড়ি প্রতীকের প্রার্থী Bangladesh কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমের নির্বাচনী প্রচারণার অফিসে ভাঙচুর ও আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় অফিসের পাহারাদার আবু সালেহকে মারধর করে বেঁধে রাখা হয়। ভাঙচুর করা হয়েছে অফিসের টেবিল চেয়ারও। মঙ্গলবার সকালে আবু সালেহকে আহত অবস্থায় পাশের মরিচক্ষেত থেকে উদ্ধার করে পুলিশ। খবর পেয়ে সকালে ঘটনাস্থল পরিদর্শন করেছেন পুলিশের একটি টিম। স্থানীয়রা জানান, ভোরে বিএমচরে থাকা হাতঘড়ির প্রতীকের নির্বাচনী অফিসের পাহারাদার আবু সালেহকে মারধর করে বেঁধে রাখে দুর্বৃত্তরা। পরে অফিসের ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয় তারা। যাওয়ার সময় আবু সালেহকে মরিচ খেতে ফেলে রেখে যায়। এই ঘটনায় সহকারী রিটার্নিং কর্মকর্তাকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছে কল্যাণ পার্টি।
ভোটকেন্দ্র নয়, পুরো Bangladesh এখন ঝুঁকিতে বলছে ১২ দলীয় জোট। দেশের অর্ধেক ভোটকেন্দ্র ঝুঁকিতে আছে। সম্প্রতি নির্বাচন কমিশন ও ডিএমপি কমিশনের এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় ১২ দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ বলেছেন, অগণতান্ত্রিক দেশের হাতে, অগণতান্ত্রিক সরকারের হাতে দেশের গণতন্ত্র যখন ভাসমান, শুধু ভোটকেন্দ্র কেন, পুরো দেশটাই তখন ঝুঁকিতে থাকবে, এটাই স্বাভাবিক। নেতৃবৃন্দ বলেন, যখন দেশে গণতান্ত্রিক ব্যবস্থার অভাবে জনগণের উপর বারবার লাশের মিছিল দৃশ্যমান হয় এবং সিন্ডিকেট ব্যবসায়ীদের কারণে দেশের অর্থনীতির উপর আক্রমণ আসতে থাকে, তখন দেশের আইন আদালত ও নির্বাচন ব্যবস্থা হয় আজ্ঞাবহ। যদি শক্ত গণতান্ত্রিক ব্যবস্থার পুনঃপ্রতিষ্ঠা করতে হয় তাহলে শেখ হাসিনাকে বিদায় করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। মঙ্গলবার দুপুরে বিজয়নগরে গণসংযোগকালে নেতারা এসব কথা বলেন। ১২ দলীয় জোটের মুখপাত্র ও Bangladesh এলডিপি মহাসচিব শাহাদাত হোসেন সেলিম বলেন, এই নির্বাচন ভাগাভাগির নির্বাচন, কারণ এই ডামি নির্বাচনে কারা এমপি হবে তা ঠিক করা হয়ে গেছে। তাই এই নির্বাচনে জনগণ ভোট কেন্দ্রে যাবে না। এখনো নির্বাচন বাতিল করার সুযোগ আছে, অবিলম্বে নির্বাচন বাতিল করে পদত্যাগ করুন, অন্যথায় গণ আন্দোলনের স্রোতে সরকার ভেসে যাবে। তিনি বলেন, জাতি হিসেবে আমাদের দুর্ভাগ্য, আমরা একজন অর্থনীতিবিদ নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান দিতে পারিনি। আমরা বিশ্ব বিবেকের কাছে লজ্জিত। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য নওয়াব আলী খান আব্বাস বলেন, এটা নির্বাচন নয়, নির্বাচনের নামে পুতুল খেলা চলছে। বিএনপি নালিশ পার্টি অযথা লবিং করে বেড়াচ্ছে বললেন পররাষ্ট্রমন্ত্রী। বিএনপিকে নালিশ পার্টি আখ্যা দিয়ে সিলেট এক আসনে নৌকা প্রতীকের প্রার্থী পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন বলেছেন, বিএনপি অযথা লবিং করে বেড়াচ্ছে, এগুলো ঠিক নয়, কারণ বাস্তব অবস্থা সবাই জানে। কাজেই কোনো ব্যক্তি বিশেষ বা কারো প্রোপাগান্ডায় কোনো কিছু হবে না। তারা বিভিন্ন দেশে লবিং নিয়োগ করে মিথ্যা বানোয়াট অভিযোগ পাঠাচ্ছে। বিভিন্ন রাষ্ট্রের দূতাবাসগুলো তাদের কথায় প্রভাবিত হবে না। সোমবার বিকেল 3:30টায় সিলেট নগরের হাফিজ কমপ্লেক্সে the Sylhet Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের উদ্যোগে আয়োজিত সিলেট অর্থনৈতিক ও বিনিয়োগ সংক্রান্ত আলোচনা সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব বলেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আওয়ামী লীগ শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নে বিশ্বাসী। আওয়ামী লীগ আছে বলে দেশের উন্নয়ন হচ্ছে, রিজার্ভ বাড়ছে, আর উন্নয়নের মূল মন্ত্র হচ্ছে গণতান্ত্রিক ক্ষমতার ধারাবাহিকতা। তাই দেশের উন্নয়নের এ ধারা অব্যাহত রাখতে আগামী জাতীয় নির্বাচনে ভোটের মাধ্যমে আওয়ামী লীগকে জয়যুক্ত করতে হবে। তিনি সিলেটের অর্থনৈতিক উন্নয়নে সিলেট চেম্বার অব কমার্সের গুরুত্বপূর্ণ প্রস্তাবনার প্রশংসা করেন এবং প্রস্তাবগুলো বাস্তবায়নের ব্যাপারে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। সপ্তাহব্যাপী জাপানে ভূমিকম্পের আশঙ্কা, নিহত বেড়ে 48। জাপানে 7.6 মাত্রার শক্তিশালী ওই ভূমিকম্পের আঘাতে নিহত বেড়ে 48 জনে দাঁড়িয়েছে। শক্তিশালী ভূমিকম্পের আঘাতে ধসে পড়েছে ঘরবাড়ি, রাস্তাঘাট। ফলে উদ্ধার কাজে বেগ পেতে হচ্ছে উদ্ধার কর্মীদের। এ অবস্থায় দেশটিতে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে, খবর বিবিসি। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা বলেছেন, ভূমিকম্পের আঘাতে অনেক মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে।
নির্দিষ্ট সময়ের মধ্যে তাদেরকে উদ্ধারে আমাদের ব্যাপকভাবে বেগ পেতে হচ্ছে। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের উদ্ধারে ১,০০০ কর্মী কাজ করছেন। এদিকে জাপানের মন্ত্রিপরিষদ সচিব প্রধানমন্ত্রীর নির্দেশে জরুরি ভিত্তিতে একটি মিটিং করেছেন। ওই মিটিংয়ে ভূমিকম্পে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের নির্দেশনার পাশাপাশি দ্রুত ত্রাণ তৎপরতা পরিচালনা করতে বলেছেন। জরুরি বৈঠকে মন্ত্রিপরিষদ সচিব বলেন, জাপানের নাগরিকদের আরও অধিক ভূমিকম্পের জন্য সতর্ক থাকতে হবে। তিনি বলেন, সপ্তাহব্যাপী ভূমিকম্প হতে পারে। ভূমিকম্পের কারণে যেসব এলাকা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেসব এলাকার চিত্র তুলে ধরতে স্থানীয় অফিস, রেডিও ও টেলিভিশনকে আহ্বান জানিয়েছেন তিনি। সূত্র বিবিসি। অবৈধ নির্বাচনের মাধ্যমে জাতির সাথে প্রতারণা হচ্ছে বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, অবৈধ নির্বাচনের মাধ্যমে জাতির সাথে প্রতারণা করা হচ্ছে, এটি পুরো জাতিকে প্রবঞ্চিত করা। এ অবৈধ নির্বাচনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এ নির্বাচন বর্জন করতে হবে। তিনি সকল পর্যায়ের নেতাকর্মী সহ জনগণকে নির্বাচন রুখে দেওয়ার আহ্বান জানান। মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশান ২ নম্বর আশপাশের এলাকায় নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলন সফল করতে লিফলেট বিতরণ শেষে তিনি একথা বলেন। রিজভী বলেন, এটি কোনো নির্বাচন নয়, এটি জনগণের সাথে প্রতারণা। তারা মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, বাক স্বাধীনতা হরণ করেছে। তারা আবারও মানুষের ভোটের অধিকার থেকে বঞ্চিত করার আরেকটি সাজানো নির্বাচন বাস্তবায়ন করতে যাচ্ছে। সারা দেশে ৩ থেকে ১০ জানুয়ারি পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকবে বলছে আইএসপিআর। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে দেশব্যাপী আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। নির্বাচনে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে ৩ থেকে ১০ জানুয়ারি পর্যন্ত সারা দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন থাকবে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর। মঙ্গলবার আইএসপিআর এর একটি বিবৃতিতে তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ৭ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে সংবিধানের ১২৬ অনুচ্ছেদ অনুসারে স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদানের জন্য সশস্ত্র বাহিনী নিয়োজিত হয়েছে।